ওপেনএআই ঘোষণা করেছে, চ্যাটজিপিটি এখন প্রাপ্তবয়স্কদের জন্য যৌন বা ইরোটিক কনটেন্ট দেখাতে পারবে। ব্যবহারকারীরা চাইলে চ্যাটবটের আচরণ নিজের মতো কাস্টমাইজ করতে পারবে। বন্ধুর মতো কথা বলা, ইমোজি ব্যবহার করা, এমনকি ব্যক্তিগত পরিবর্তনও সম্ভব। ডিসেম্বরে নতুন বয়স যাচাই ব্যবস্থা চালু হবে, যা নিশ্চিত করবে কেবল প্রাপ্তবয়স্করাই এই কন্টেন্ট ব্যবহার করতে পারবে। তবে শিশুদের সুরক্ষা ও নৈতিকতা নিয়ে প্রশ্ন এখনও আছে। ওপেনএআই বলেছে, নতুন সরঞ্জামগুলোর মাধ্যমে মানসিক স্বাস্থ্য সমস্যা থাকা ব্যবহারকারীরাও নিরাপদে চ্যাটবট ব্যবহার করতে পারবে। যদিও রাজস্ব বাড়ছে, সংস্থা এখনও লাভজনক নয় এবং বাজারে টিকে থাকতে দ্রুত নতুন ফিচার নিয়ে আসছে। সংক্ষেপে বলাই যায়, চ্যাটজিপিটি এখন প্রাপ্তবয়স্কদের জন্য আরও স্বাধীন ও কাস্টমাইজযোগ্য, কিন্তু শিশু সুরক্ষা বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। জান্নাতুল ফেরদৌস শতাব্দী, সুখবর।